আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি লাউ দিয়ে মসুরের ডাউল রান্নার রেসিপিটা। সবাই ডাল তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, তবে আজকে আমি যেভাবে দেখাবো এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এখানে একটা লাউ নিয়ে নিয়েছি এবং ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে লাগবে মসুরের ডাল। আমি এখানে মসুরের ডাল নিয়ে নিয়েছি। এবার মূল রান্নাতে চলে যাওয়া যাক। আমি চুলাইতে কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এতে দিয়ে দেব 3টা শুকনা মরিচ, তেজপাতা, এতে আরও দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। আমি রসুনটাকে একটু থেতলিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে তেলের সাথে একটু ভেজে নেব। এবার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি কাঁচামরিচকে একটু কেটে দিয়েছি। সবগুলো উপকরণকে ভালো করে তেলের সাথে ভেজে নেব। এই পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসলে এতে দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পর এই পাঁচফোড়নটাকে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব এবং পাঁচফোড়নটা একটু হালকা ভেজে নেব। পাঁচফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা লাউয়ের পিসগুলো। কিউব করা লাউয়ের টুকরাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়া, একটু জিরে গুঁড়া এবং দিয়ে দিচ্ছি আদা বাটা। সবগুলো উপকরণকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মাঝে মাঝে একঘেয়েমি ডাউল রান্না খেতে খেতে সবার মুখেই রুচি হারিয়ে যায়, তাই এভাবে ডাউল রান্না করে দেখবেন অনেক ভালো লাগবে এবং সবাই অনেক পছন্দ করবে। এ পর্যায়ে সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে আমি লাউগুলোকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। 5 মিনিট আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গেছে। এবার আমি মসুরের ডাউলটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, আমি সেই ডাউলটাকে দিয়ে দিচ্ছি। এটা অফ ক্যামেরায় আমি সিদ্ধ করে নিয়েছি। এবার ডাউলটাকে আমি পানি সহই দিয়ে দিচ্ছি।
এবার হালকা নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমার বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এ পর্যায়ে আমার বলকটা চলে এসেছে। একটু ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ডাউলটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এই ডাউলটাকে নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিয়েছি। আপনারা বাসায় এভাবে ডাউল রান্না করে খেতেই পারেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।